জাগনা হে জাগলে আফলা কে সায়া তলে, হাশর তক সো না পড়েগা খাক কে সায়া তলে। রাবিয়া বসরি বলেছে, দুনিয়ার মানুষেরা যদি কিছু করতে হয়, আমল যদি কিছু করতে হয়, এই জমিনের উপরে করো, কারণ জমিনের নিচে চলে গেলে, মাটির তলায় চলে গেলে আমল করতে পারবা না, আমল করতে পারবা না। কবর বড় ভয়ানক জায়গা, কবর বড় কঠিন জায়গা। এই কবর থেকে আপনাদেরকে আজকে সতর্ক করলাম, অবশ্যই কবরে যেতে হবে। আমরা কবরের পাশ দিয়ে যাই কিন্তু কবরের কথা চিন্তা করি না। আমরা যখন কবরের পাশ দিয়ে যাই, কবরবাসী আমাদেরকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমরা দুনিয়া থেকে কবরে চলে এসেছি, একদিন তোমাদেরকেও আসতে হবে। খবরদার মন্দ আমল করিও না, খবরদার খারাপ আমল করিও না, নেক কাজ করো, ভালো কাজ করো, দুনিয়ায় থাকতেই নেক কাজ করো। কবরে আসলে, কবরে চলে গেলে কোনোদিন নেক কাজ করলে কাজ হবে না। কবর কি নেক কাজ করার জায়গা? কবর কি আমল করার জায়গা? কবর আমল করার জায়গা না। যা করতে হয় এই জমিনের উপরে করতে হবে, ঠিক কিনা বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. وقال تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. محبت পড়েন اللهم صل على وعلى آل سيدنا.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকে এই জুমার দিনে আমাদের সকলকে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে গত জুমার আগের জুমায় মৃত্যু নিয়ে আলোচনা করেছিলাম। গত জুমায় আপনাদের সামনে আমি মৃত্যুর যন্ত্রণা নিয়ে আলোচনা করেছিলাম। মানুষের মৃত্যুর পরে তার জায়গা হচ্ছে কবর। কবরে তাকে সমাহিত করা হয়। কবরের মধ্যে মানুষটাকে শোয়া দেওয়া হয়। এটাকে আলামে বারজাখ, আলামে বারজাখ বলে। কবর মানুষের আখেরাতের প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যদি কোনো মানুষ নাজাত পেয়ে যায়, তার সব জায়গায় নাজাত হবে। এই ঘাঁটিতে যদি কোনো মানুষ মুসিবতে পড়ে যায়, সব জায়গায় তার মুসিবত হবে। এ কারণে কবরের আযাব থেকে পানা চাইতে হবে আল্লাহর কাছে। কার কাছে? সম্মানিত হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ওয়াজ নসিহত সাহাবায়ে কেরামদেরকে করেছেন। আমার রাসূল বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো জন্য কবর জান্নাতের বাগান হবে, কারো জন্য কবর জাহান্নামের গর্ত হবে। আমরা আল্লাহর কাছে তামান্না করি, আশা করি আল্লাহ পাক যেন আমাদের কবর জান্নাতের বাগান বানায়া দেয়। কবরকে যদি নূরময় করতে হয়, কবরকে যদি আলোকময় করতে হয়, কবরকে যদি উজ্জ্বল করতে হয়, তাহলে আমল করতে হবে। নেক আমল করা ছাড়া কবর উজ্জ্বল হবে না। ভালো আমল করা ছাড়া কবর আলোকিত হবে না। কবর বড় অন্ধকারচ্ছন্ন জায়গা, কবর বড় সংকীর্ণ জায়গা। প্রত্যেকটা মানুষকে কবর দৈনিক ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, তোমরা আমার উপরে চলছ, হাঁটছ, খাচ্ছ, যাই করছো না কেন, একদিন আমার ভিতরে আসতে হবে। সুতরাং তোমরা জমিনের উপরে অহংকারের সাথে চলাফেরা করিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দাম্ভিকতার সহিত জমিনে চলাফেরা করিও না, কারণ এই জমিনের নিচে তোমাকে একদিন আসতে হবে। ভাইরা আমার, কবরের শাস্তি বড় শাস্তি, কবরের আযাব কঠিন আযাব। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তোমাদেরকে আল্লাহ কবরের আযাব দেখায়া দেয়, কিন্তু আমি এই কারণে দোয়া করি না, তোমরা যদি কবরের আযাব দেখো, তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে কবরে কোনোদিন শোয়া দিবে না।
যদি এই আশঙ্কা না থাকতো তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ যেন কবরের আযাব দেখাইয়া দেয়। হযরত ওসমান কবর দেখলে চোখের পানিগুলি ফালাইয়া কাঁদতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, হে আমিরুল মুমিনিন ওসমান, আপনি কবর দেখলে এভাবে কাঁদেন কেন? আপনি কবরটাকে দেখলে এভাবে কাঁদেন কেন? হযরত ওসমান বলতেন, এটা কবর প্রথম ঘাঁটি, আখিরাতের প্রথম মঞ্জিল, এখানে যার নাজাত সব জায়গায় তার নাজাত, এখানে যে কষ্ট পাবে সব জায়গায় সে কষ্ট পাবে। সম্মানিত হাজিরিন, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পরে আয়াতুল কুরসি পড়েন, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। যে মানুষটা ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, এই মানুষটার জান্নাতে যাওয়ার মধ্যে আর কোনো বাধা নাই, শুধুমাত্র তার মরণ, মৃত্যু হলেই সে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমি একটি জিনিস লক্ষ্য করে দেখেছি, যার আমল যত ভালো, যে যত বেশি নেক কাজ করে, সে কবরের চিন্তা তত বেশি করে। আর যার আমল যত খারাপ, নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, পাক নাই, পবিত্রতা নাই, এই মানুষটার মরণেরও চিন্তা নাই, কবরেরও চিন্তা। যার আমল যত ভালো সে কবরের চিন্তা তত বেশি করে, হায়রে কবরে কেমনে থাকবো। দুনিয়ার অন্ধকার দেখলে ভয় লেগে যায়, দুনিয়ার সাধারণ অন্ধকার দেখলে ভয় লেগে যায়, এই অন্ধকার তো কিছুই না, কবরের অন্ধকার কঠিন অন্ধকার। আমলি মানুষগুলি এই চিন্তা করে যে কবরের অন্ধকারে কিভাবে থাকবো। সম্মানিত হাজিরিন, কবরের অন্ধকার আপনার জন্য অন্ধকার থাকবে না, কবরের ঘুটঘুটে অন্ধকার আপনার জন্য অন্ধকার থাকবে না। আপনি নেক আমল করেন, ভালো আমল করেন, কবরটা আমার আল্লাহর নূরে নূরান্বিত হয়ে যাবে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার উপর আল্লাহ রাজি ছিলেন, যার উপর আল্লাহ খুশি ছিলেন, যাকে আল্লাহ দুনিয়ায় থাকতে সালাম দিয়েছেন, যিনি ইসলামের জন্য মাল দিয়ে, সম্পদ দিয়ে, জীবন দিয়ে সাহায্য করেছেন, এই খাদিজাতুল কুবরা কবরের চিন্তা করেছেন। এই খাদিজাতুল কুবরা কবরের চিন্তায় বিভোর ছিলেন, চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে কাঁদতেন, আল্লাহ কবরে কিভাবে থাকবো, কবরে তো কোনো পরিচয় চলবে না, আপনি তালুকদার বাড়ির মানুষ, পরিচয় চলবে না, আপনি দুনিয়ায় থাকতে কি ছিলেন সেই পরিচয় চলবে না, কবরে পরিচয় চলবে আমল নামার পরিচয়। যার আমল যত ভালো, যার আমল যত পরিষ্কার হবে, কবর তার সাথে ভালো ব্যবহার করবে, অন্যথায় কবর এমন একটা চাপ দিবে, আপনার ডান দিকের পাঁজর বাম দিকে চলে যাবে, বাম দিকের পাঁজর ডান দিকে চলে আসবে। কবরের শাস্তি কিন্তু কঠিন শাস্তি। ও মুসলমান ভাইয়েরা, মাঝে মাঝে একটু কবরের চিন্তা করবেন, মাঝে মাঝে একটু কবরের মুরাকাবা করবেন, মাঝে মাঝে চিন্তা করবেন আমার মরণ হয়ে গেছে, আমাকে মানুষেরা গোসল দিয়ে কাফনের কাফন পরাইয়া অন্ধকার কবরে রেখে আসছে, এখন আমার কি উপায় হবে? এই চিন্তা যদি আমরা করি, দুনিয়ায় আমল করতে ভালো লাগবে, আমলে আমরা স্বাদ পাবো, মজা পাবো। কারণ যেই মানুষটা কবরের চিন্তা করবে, এই মানুষটা কোনোদিন গুনাহ করতে পারবে? গুনাহ করতে পারবে? যেই মানুষটার অন্তরে মরণের ভয়, যেই মানুষটার অন্তরে কবরের ভয়, ওই মানুষটা কোনোদিন গুনার কাছেও যেতে পারবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, খাদিজাতুল কুবরা চোখের পানি ফালাইয়া কান্দে। আল্লাহ রাসূল আসছেন, এসে ডাক দিয়ে কয়, খাদিজা তুমি কেন কান্দো? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মরণ হয়ে যাবে, আমার ভয় হচ্ছে আমি কিভাবে কবরে থাকব, কবরে সওয়াল জবাব হবে, সওয়াল হলে আমি কিভাবে জবাব দিব সেই চিন্তায় আমি বিভোর আছি। আল্লাহ রাসূল বুঝতে, খাদিজা তুমি কাঁদিও না, তোমার কাদা লাগবে না, তুমি আর কাঁদতে হবে না। খাদিজাতুল কুবরার কাদা বন্ধ হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কান্দা বন্ধ করে দিব যদি আপনার কুর্তা মোবারক, জামা মোবারক দিয়া আমাকে কাফন পরান, ওই কাফনটা যদি আমার দেহে থাকে, শরীরে থাকে, কবরে আমার আযাব হবে না। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার জানাজা পড়ান, জানাজার ইমামতি করেন, কবরে আমার কোনো আযাব হবে না। আপনি নিজে যদি আমার কবরের মধ্যে শোয়া দেন, ফেরেশতা আমাকে আযাব দিবে না। ওগো দিনের নবী, আপনার দরবারে আমার আবদার হচ্ছে, কবরের মধ্যে আমাকে শোয়াইয়া আমাকে মাটি দিয়া আপনি কবরের পাশেই দাঁড়ায়া থাকবেন। যখন ফেরেশতা মুনকার নাকির সওয়াল করবে, আপনি ফেরেশতার সওয়ালের জবাব দিয়ে দিবে। কবরে যাওয়ার সাথে সাথে একটি মানুষকে ফেরেশতা প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার দ্বীন কি, ওয়ামান হাজার রাজুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে হাজির করে ইশারা করা হবে, ওয়ামান হাজার রাজুল, এই লোকটিকে, উনি কে, ওনাকে চিনো? যদি আপনি উত্তর দিতে পারেন, রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম, ওয়া হাযা নবিয়ুনা ওয়া রাসূলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি উত্তর দিতে পারেন, আকাশ থেকে ডাক আসবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, আমার এই বান্দারে আর কষ্ট দিও না, আমার এই বান্দাকে আর কোনো জিজ্ঞাসা করা লাগবে না, আমার এই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, আমার এই বান্দার কবরের সাথে জান্নাতের জানালা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। কবর বড় ভয়ানক জায়গা, কবর বড় কঠিন জায়গা। এই কবর থেকে আপনাদেরকে আজকে সতর্ক করলাম, অবশ্যই কবরে যেতে হবে। আমরা কবরের পাশ দিয়ে যাই কিন্তু কবরের কথা চিন্তা করি না। আমরা যখন কবরের পাশ দিয়ে যাই, কবরবাসী আমাদেরকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমরা দুনিয়া থেকে কবরে চলে এসেছি, একদিন তোমাদেরকেও আসতে হবে। খবরদার মন্দ আমল করিও না, খবরদার খারাপ আমল করিও না, নেক কাজ করো, ভালো কাজ করো, দুনিয়ায় থাকতেই নেক কাজ করো। কবরে আসলে, কবরে চলে গেলে কোনোদিন নেক কাজ করলে কাজ হবে না। কবর কি নেক কাজ করার জায়গা? কবর কি আমল করার জায়গা? কবর আমল করার জায়গা না। যা করতে হয় এই জমিনের উপরে করতে হবে, ঠিক কিনা বলেন? রাবিয়া বসরি বলেছে, জাগনা হে জাগলে আফলা কে সায়া তলে, হাশর তক সোনা পড়েগা খাক কে সায়া তলে। রাবিয়া বসরি বলেছে, দুনিয়ার মানুষেরা যদি কিছু করতে হয়, আমল যদি কিছু করতে হয়, এই জমিনের উপরে করো, কারণ জমিনের নিচে চলে গেলে, মাটির তলায় চলে গেলে আমল করতে পারবা না, আমল করতে পারবা না। সেটা আমলের জায়গা না, সেটা ঘুমানোর জায়গা, ঠিক কিনা? সম্মানিত হাজির, যদি দুনিয়ার কোন মানুষ ভাগ্যক্রমে কবরে আমল করার অনুমতিও পায়, তার জন্য কোনো সওয়াব হবে না, সওয়াব লেখা হবে না। দুনিয়ায় আমরা কোরআন তেলাওয়াত করি, জিকির ফিকির করি, নামাজ পড়ি, রোজা রাখি, প্রত্যেকটা নেক কাজের জন্য দশটা করে সওয়াব আমাদেরকে দেওয়া হয়, দশটা করে সওয়াব। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, দশটা করে নেকি দেওয়া হয়। কবরে কি আমল করলে দেওয়া হবে? আল্লাহর এক ওলি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দেখলেন কোরআন তেলাওয়াত হচ্ছে কবরের ভিতরে। সুবহানাল্লাহ। কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। আল্লাহর ওলি থমকে গেলেন কবরের পাশে দাঁড়াইয়া। আল্লাহর ওলি মোরাকাবা করে দেখলেন কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। আল্লাহর ওলি ওই কবরবাসীকে ডাক দিয়ে কয়, কবরবাসী রে, তুমি কতদিন পর্যন্ত এভাবে কোরআন তেলাওয়াত করছো? ওই কবরবাসী ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, কতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করছি সেটা বড় ব্যাপার না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি পাঁচ হাজার বার কোরআন খতম দিয়েছি। একটা মানুষ কবরে শুয়ে কোরআন তেলাওয়াতের অনুমতি পেয়েছে, পাঁচ হাজার বার কোরআন তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। আমরা যেভাবে সুবহানাল্লাহ পড়েছি আশ্চর্য হইয়া, ওই আল্লাহর ওলিও সাথে সাথে সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে কবরের মানুষটা ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি, তুমি সুবহানাল্লাহ পড়তে দেরি, আকাশ থেকে জমিন পর্যন্ত সবটুকু খালি জায়গা সওয়াব দ্বারা ভরপুর হইতে দেরি নাই। তুমি শুনলে অবাক হয়ে যাইবা, আমি পাঁচ হাজার বার কোরআন খতম দিয়েছি, কিন্তু আল্লাহ আমার একটা সওয়াবও দেয় নাই। তুমি সুবহানাল্লাহ পড়তে দেরি, দুনিয়ার খালি জায়গাটা সওয়াব দ্বারা ভরপুর হইতে দেরি না। দুনিয়া হচ্ছে দারুল আমল, এখানে আমল করতে হবে, এখানে নেক কাজ করতে হবে। কবরে গেলে আমল করা যাবে না, আমল করলেও সওয়াব পাওয়া যাবে না। সম্মানিত হাজরিন, আসুন আমরা কবরের চিন্তা করি, আসুন আমরা কবরের সামানা সংগ্রহ করি, আসুন আমরা ইবাদত করি, আসুন আমরা ইবাদত করি। দুনিয়ার সব ফিতনা ফাসাদ থেকে নিজেকে বাঁচাইয়া নিজেকে আল্লাহর জন্য করি, আল্লাহ আমাদেরকে নিজের জন্য করে নেবেন। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে বলুন আমিন।